আবারও দুর্ঘটনার কবলে নওসাদ সিদ্দিকীর গাড়ি আর জায়গায় বাইক চার চাকার চাকা বাইক থাকলে এখন স্পট ডেড হতো এটা সিগন্যালে দাঁড়িয়ে ছিল বড় গাড়ি তার চাকা চেপে যায় সিগন্যাল লাগ گیا۔ বিধায়ক নওসাদ সিদ্দিকি তিনি কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন অঙ্কুরহাটি চেকপোস্টের কাছেই আবারও নওসাদ সিদ্দিকীর গাড়ির সঙ্গে একটি লরির দুর্ঘটনা জানা যাচ্ছে যে নওসাদ সিদ্দিকি অঙ্কুরহাটি চেকপোস্টের সিগন্যালে দাঁড়িয়েছিলেন তারপরেই কিন্তু সাইড থেকে একটি লরি তার গাড়িতে ধাক্কা মারে যেমনটা তিনি জানাচ্ছেন এবং সেই গাড়ি নওসাদ সিদ্দিকীর গাড়ি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন অঙ্কু অঙ্কুরহাটির চেকপোস্টে অঙ্কুরহাটির চেকপোস্টে তার কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষ জমা হয়েছে পুলিশও জমা হয়েছে এবং গাড়িটিকে উদ্ধার করার জন্য ট্রেন এই মুহূর্তে উদ্ধার কার্ড চলছে নওসাদ সিদ্দিকীর সঙ্গে আমরা কথা বলেছি এবং যারা প্রত্যক্ষদর্শী রয়েছে আইএসএফ সমর্থক তারা এখানে জমা হয়েছেন তারা কি বলছেন বা প্রত্যক্ষদর্শী যারা দেখেছেন এই অ্যাক্সিডেন্টটি তারা কি বলছেন দেখুন নওসাদ সিদ্দিকীর মুখ থেকে সরাসরি এবং তাদের তারা কি বলছে দেখুন কিভাবে দেখছেন এখানে অবশ্যই ফ্লাইওভার দরকার হওয়া দরকার কারণ যে জ্যামটা টা লাগে মানে আমার তো আগে ছোটর উপর থেকে হয়েছে আমার জায়গায় বাইক চার চাকার চাকায় বাইক থাকলে এখন আর এই আশপাশটাই এই ধরনের অনেক দুর্ঘটনা ঘটেছে ফ্লাইওভার খুবই দরকার কারণ এখান থেকে হাওড়া জেলার ধুনজুর মুন্সিরহাট ইভেন আমাদের হুগলি জেলার যাওয়ার একটা পথ হচ্ছে এদিকটা বাইক নিয়ে প্রচুর মানুষ বলতে যাতায়াত করে তাদেরও অনেক সমস্যা তাহলে আপনি এখন যাবেন কিভাবে আমার অন্য গাড়ি আসছে তাহলে আজকে অভিযোগ করবে বলতোবিও গায় ভাই যে আমার সম্ভবত হচ্ছে মদ্যপান করে গাড়ি চালাচ্ছিল এইগুলোতে স্ট্রিক্ট হওয়া দরকার কঠোর হওয়া দরকার যে মদ্যপান করে কোন রকম গাড়ি চালে তাকে ফাইন শুধু নাই তার জরিমানা থেকে সাথে সাথে যেমন তার জেলের ব্যবস্থা করাও কিন্তু এক্ষেত্রে আমি ভাই মেশিন দিয়ে চেক করিনি ও মদ্যপান করে আছিল কি ছিল না না আজকে আমরা আশঙ্কা করছি আমরা সমর্থক হিসাবে আশঙ্কা করছি কেন ভাইজানের ওপরই বারবার এই আক্রমণ নেমে আসছে ভাইজানের গাড়ি কেন এত তো অ্যামুলেন্স দুশো চুরানব্বইটা এম কয় কারুত্ব হয় না কেন ভাইজানের গাড়িতেই কেন বারে বারে এই ভাইজান বাড়ি থেকে যাচ্ছিল হঠাৎ একটা বড় গাড়ি তাকে চেপে দেয় চেপে দেওয়ার পরে তারপরে গাড়ি থামিয়ে দিয়েছে গাড়ি সে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়িটা দেখার পরে ভাইজান নেমে গেছে নেমে এসে দেখলো যে এরকম পরিস্থিতি হয়ে আছে তারপরে পুলিশ স্যারেরা সে ছিল এসে দেখলো এরকম পরিস্থিতি আছে গাড়িটা আটক করেছিল আটক করে এখনও রাখা আছে রেখে ভাইজান বলে গেছে যে ড্রাইভার ডিং করেছে কি দেখবেন যদি ডিং করে থাকে তাহলে তার আইনগত ব্যবস্থা হবে আর যদি ডিং করে না থাকে তা মানুষ মাত্র ভুল হয়ে থাকে সেই ভুলটাকে তাকে ছেড়ে দিতে হবে আমরা খবর পেয়েছি যে ভাইজানের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে মানে ফোন পেতেই আমরা চলে এসেছি সঙ্গে এটা সিগনালে দাঁড়িয়ে ছিল বাঁ সাইড চেপেই ছিল কিন্তু পিছন থেকে একটা গাড়ি হঠাৎ করে এসে পুরো ভাইজানের মানে ডান সাইডের ফেসটাই চেপে দেয় চেপে দিতে পুরো চাকাটা চো চাকা সহ ভেঙে গেছে ভাই সামনে ফেসটা পুরো ভেঙে গেছে তো ভাইজানের কোনো চোট হয়নি ভাইজান বলেছে যদি ড্রাইভার ড্রিঙ্ক করে থাকতে পারে যদি ড্রিঙ্ক করে থাকে তাহলে ওকে আইনতো ব্যবস্থা নেওয়া হবে আর যদি ভুল এমনি দেখে যে নর্মাল আছে তাহলে ভুল হতে পারে মানুষ মাত্র ভুল হতে পারে তাহলে ক্ষমার চোখে দেখবে তবে আমরা সমর্থক হিসেবে আমরা আশঙ্কা করছি ভাইজানের ওপরে বারবার এই আক্রমণ ভালোভাবে তদন্ত করা হোক এর আগেও আমরা দেখেছি গল্প পোলে এইভাবে আক্রমণ হয়েছে আবার এটাও কোনো চক্রর কি না সেটা আমি ওরা তদন্ত পুলিশকে বলবো এটা ভালোভাবে চক তদন্ত করে দেখা হোক ক্ষয়ক্ষতি বলতে গাড়ির ওপর দিয়ে ক্ষয়ক্ষতি হয়েছে কারোর এমনি এনজিওর হয়নি না কোনো ভাইজানের বা ড্রাইভার বা যারা ছিল কারুর কোনো ক্ষতি হয়নি যেটুকু হয়েছে গাড়ির ওপর দিয়ে চোট হয়েছে পুলিশ এসছে গাড়ি ওইখানে আটক করা আছে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে সামনে পিছনে ভাইজানের গাড়ি রাখা আছে বা এখন কেরেন করে নিয়ে যেতে হবে কোনো চালাবার কোনো পয়সার নেই কেরেন করে গাড়ি গ্যারেজে নিয়ে যাবে। হ্যাঁ পুলিশ সহযোগিতা করেছে যথেষ্ট সহযোগিতা করেছে আশা করব পূর্ণ তদন্ত করে বাকিটা যদি দুশ্রী হয় ড্রাইভার তাকে শাস্তির ব্যবস্থা করা হোক হ্যাঁ সিগনালে সিগন্যালে থাকা অবস্থায় হয়েছে আমরা এটাই বলতে যাচ্ছি যে এটা ভালো করে তদন্ত করে দেখা হোক ভাইজানের ওপর বারে বারে এই আক্রমণ কিন্তু ভাইজানের সমর্থকরা বা আমরা যে আইএসএফের কর্মী

कैसे कैसे हुआ कैसे हुआ हम तो खड़ा थे अभी जा रहे थे आगे अथवा करने पे तो उसमें लग गया तो अप, जा रहे हैं आप लोग हम तो खड़कपुर जाता हमें लिलुआ से आ रहा था लिलुआ से धूला घर, घर तो मेरा यूपी में पड़ेगा आजमगढ़ नाम क्या आपका नाम है संदीप यादव कुछ हुआ गाड़ी का ना गाड़ी में तो कुछ नहीं हुआ है साइड सुन के लाइट में लग गया है जो लाइट था हेडलाइट हाँ उसी में लगा